মানে অনেকটা পুরনো বাংলা ছবির যে একটা ডায়লগ আছে যে সোজা আঙুলে যদি ঘি না ওঠে তাহলে আঙ্গুল বাঁকা করে ফেলব ন হাঙ্কি ফাঙ্কি খুবই শান্ত স্বভাবের একজন নেতা হঠাৎ করে যখন গরম হয়ে গেছে তখন তো ট্যামসান ডক্টর ইনুজকে করতেই হবে কারণ ডক্টর ইনুজ যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত যদি তিনি না বদলান তাহলে আঙুল বাঁকা করে সেই সিদ্ধান্ত কিন্তু সোজা করে দিবে ডক্টর ইউনূসকে আসলে ডক্টর ইউনূস Porsche এই মুহূর্তে মাইন্ডকার চিপা কোনো রকমের নির্বাসনটা দেয়া যাইতে পারলে বেচারা বাঁচে কারণ যতই দিন ঘনাবে নানান ধরনের দাবি দাওয়া সামনে আসতে থাকবে গেল কয়েক মাস যাবত বিএনপির সাথে প্রধান যে কনফ্লিক্ট ছিল এনসিপি এবং জামাতের গণভোট নিয়ে তো সেই গণভোট ইস্যুতে আপনারা জানেন যে সরকারের সিদ্ধান্ত হচ্ছে ডক্টর ইউনুস সিদ্ধান্ত নিয়েছেন যে জাতীয় নির্বাচন যেদিন হবে সেদিনই গণভোটের আয়োজন করা হবে মানে এক টিকিটে দুইটা সিনেমা দেখার সুযোগ হবে রাষ্ট্রেরও টাকা পাইচা যাবে এখন এই নিয়ে যখন আলোচনা সমালোচনা চলছে আজকে আটটি ইসলামিক দল তারা আপনার একটা মহা সমাবেশ করেছেন আজকে সারা বাংলাদেশের আপনারা দেখেছেন সেই সমাবেশ থেকে আপনার ডক্টর ইউনুসকে নির্বাচনের আগে গণভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন জামাতে ইসলামের নায়েবে আমির তাহের সাহেব এবং কি হুশিয়ারি দিয়েছেন যদি তাদের দাবি মেনে নেওয়া না হয় তারা আঙুল বাঁকা করবেন আর তারা আঙুল বাঁকা করলে ডক্টর সোজা হয়ে যাবেন এটাই আমরা বুঝতে পারছি তবে ওনার এই বক্তব্যকে ঘিরে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে নানান ধরনের বক্তব্য তৈরি হয়েছে পল্টন বোর্ডে একটি বিক্ষোভ মিছিল পূর্ববর্তী সমাবেশে সাবেক এমপি তাহের বলছেন সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করবো ঘি আমাদের লাগবেই বাপু ইয়ে মাংতা হে বাপু ইয়ে ঘি হামখো বাপু অবশ্য তিনি হিন্দিতে বলেন না উর্দু ফার্সিতে হয়তো বলতে পারেন আচ্ছা যাই হোক তারপর তিনি বলছেন যে আমরা রাজপথে এসি রাজপথে এসেছি প্রয়োজনে আবার রক্ত দেব ভাই রক্তের অভাব নাই এটা বোঝাই গেছে স্টক ভালো এটা কারণ হচ্ছে কি জামাতের যে চেইন অফ কমান্ড যদি বলে ঝাঁপাই পরো আসলে কিন্তু ঝাঁপাই পড়বে নেতাকর্মীরা এই কারণে কিন্তু নেতারা এই ধরনের বক্তব্য দেওয়ার সাহস পায় বা সুযোগও পায় তিনি বলছেন যে আমরা রাজপথে এসেছি প্রয়োজনে আবার রক্ত দেব প্রয়োজনে আবার জীবন দেব আমাদের জুলাইয়ের অর্জনকে ব্যর্থ হতে দেবো না ওনার মতে বা জামাত ইসলামের মতে গণভোট না করলে অন্তর্বর্তী সরকারের বিপদ বাড়বে এখন তার এই বক্তব্যের প্রতিক্রিয়ায় এই মুহূর্তে কেউ কেউ বলছেন যে না জামাত তিনি এই মুহূর্তে কি বলা হয় যে ধরেন অন ফায়ার কারণ তাদের যে জনসমর্থন তাদের যে অ্যাক্টিভিটিস তাদের যে মোটামুটি সার্বিক প্রচার প্রচারণা বা বিভিন্ন নির্বাচনে তাদের যে প্রাক বিজয় এগুলো জামাতের লেভেল অফ কনফিডেন্স অনেকগুণ বাড়িয়ে দিয়েছে এমনকি জামাতের একজন নেতা সম্ভবত ভিডিওটা সম্ভবত এআই জেনারেটেড কিনা আমি জানি না বাট আমার কাছে রিয়েলি মনে হয়েছে তিনি বলছিলেন কেন্দ্র দখলের যদি খেলাও আসে জামাতের থেকে কেন্দ্র কেউ বেশি দখল করতে পারবে না এই কথাটার একটা তাত্ত্বিক মিনিংস আছে তাত্ত্বিক মিনিংস হচ্ছে এইটা যে আমরা অনেকেই ভাবছি যে বিএনপি নির্বাচনে হলে

মাঠে নাই যাবে অনেকটা কেজিএফ এটাই কিন্তু পূর্ববর্তী আভাস দিচ্ছে তবে সরকারের জন্য এই মুহূর্তে সোজা হওয়া সারা আর কোনো রাস্তা জামাত রাখবে না এটা কিন্তু বাস্তব এই জুলাই সনদ এবং গণভোট এটার ইস্যুতে আমার মনে হচ্ছে নির্বাচনের আগে বড় একটা কনফ্লিক্ট তৈরি হবে দেখা যাক ডক্টর ইনুস কতটুকু সোজা হন সময় বলে দিবে